আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন নতুন কন্ডিশন এক হাজার একটি মেশিন, এটা বিক্রি হবে। এছাড়াও একটি সিএস তিন হাজার অরিজিনাল সেট আসছে। তো আসলে অনেক ভাই ফোন দিয়েছেন অলরেডি, মানে নতুন সেটের জন্য এক হাজার নতুন কন্ডিশন সেট লাগবে, যেমন ফুল আনটাচ, এটাও আনটাচ সেট, যেমন গত সিজনের কেনা, একদম যেভাবে কিনা আসলে ওভাবেই রয়ে গেছে। আর আমরা ক্রয় বিক্রয় করি সেকেন্ড হ্যান্ড, আপনারা জানেন দোকান কেনা বেচার কাজই আমাদের। তো অবশ্যই যারা যারা ফোন দিয়েছিলেন, যদি আপনাদের পছন্দ হয় সেটটা অবশ্যই নিতে পারেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে রয়ে গেছে। আমি একদম খুলে দেখানোর চেষ্টা করবো আজকে। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি যদি আপনি নতুন দেখে থাকেন, অবশ্যই বলে দিচ্ছি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সাউন্ড সিস্টেমের যে কোনো মাল ক্রয় বিক্রয় দুইটাই করে থাকি সারা বাংলাদেশে। তো এটার দাম সহ আমি বলে দেবো। এটার আসলে নতুন কন্ডিশন সেট একটু বেশি পড়বে দাম, দাম পড়বে আটষট্টি হাজার টাকা। আর নতুন সেটগুলো আসলে আমাদের বেশি কেনা থাকে, আর আমরা তো ক্রয় বিক্রয় করি, আমাদের অল্প কিছু লাভ করে বিক্রি করতে হয়, আসলে আমাদের খরচপাতিও আছে। আর অবশ্যই ভিতরটা দেখতে পাচ্ছেন একদম সুপার ফ্রেশ। এই প্রথম আমি এটা খুলছি আসলে, মানে ওরা আর খুলে নাই, যেভাবে আনছিল এভাবেই রয়ে গেছে। তারপরেও এত টাকার একটা সেট আপনারা না দেখে কিনবেন, কারণ আমাদেরকে অনেকেই অর্ডার করেন দূর থেকে, কুরিয়ারে পাঠাতে হয়। তো অনেক ভাইরা আসলে কেউ কেউ সন্দেহ করবেই, কারণ এত টাকার মাল অবশ্যই দেখে নিতে চায় সবাই। আর ভিউয়ার্স, এটি হচ্ছে সিএস তিন হাজার, এটি অরিজিনাল সেট, অরিজিনাল এ গ্রেডের যে সেটগুলা, এটা হচ্ছে এ গ্রেডের সেট। এটা দিয়ে আপনার চার ইঞ্চি মাল পর্যন্ত লোড দিল না করে না, কারণ এটা অরিজিনাল সেট। এই মডেলের সেট অনেকের কাছে আছে, যারা পুরাতন ব্যবসায়ী তারা চিনবে এই সেটটা। এটি মাত্র উনিশ হাজার টাকা হলে নিতে পারবেন, একদম সুপার ফ্রেশ। আর <clears throat> মূলত আমরা যে সেটগুলোতে কাজ করা থাকে আমরা বলেই দিই যে ভাই কাজ করা আছে, এই সেই দেখিয়েও দিই। আর এটা একটা টার্মিনাল ভেঙে গেছে, এই যে পিছনের তার লাগাইছে এখানে জয়েন করে, সমস্যা নাই, এভাবে অনেকেই চালায়। আবার এই টার্মিনালগুলো কিনতে পাওয়া যায়, চাইলে লাগাই আনতে পারেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা টেকনোলজি ফ্রম ইউএসএ। আর এই সেটের প্রেশার অসাধারণ। অনেক আগে আমি এরকম একটা সেট চালাতাম যখন ওই প্রোগ্রাম করেছি। তো সেটটার দাম পড়বে মাত্র উনিশ হাজার টাকা, অবশ্যই ফোন দিবেন। এই সেটের ক্যাপাসিটার দেখলেই চিনতে পারবেন যে সকল ভাইয়েরা এই সেটগুলো চালাচ্ছেন। এর মধ্যে ফোর জিরো জিরো আছে, এরকম কোয়ালিটির সেট, অসাধারণ প্রেশার হয়। তো এটার মধ্যে মূলত বিশটা ট্রানজিস্টার, বিশটা ট্রানজিস্টার হলেও এটা আপনার পঁয়ত্রিশটা ট্রানজিস্টার সমান অন্যান্য সেটের। আসলে এমনি এই সেটগুলোর প্রেশার অত্যন্ত ভালো হয়, কোনো কাজ করা নাই, দেখতে পাচ্ছেন। যদি পছন্দ হয় অবশ্যই ফোন দিবেন zero one seven two four three eight two five zero one, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। বিস্তারিত আলাপ আলোচনা করতে পারেন। সারা বাংলাদেশে আমরা মাল কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে থাকি। আমাদের সিলেট বিভাগের ভিতরে হলে আপনি আমাদের দোকানে এসে মাল নেবেন, কোনো সমস্যা নেই।
অবশ্যই ভিউয়ার্স যদি আসেন তাহলে ফোন দিয়ে আসতে হবে, কারণ আমাদের কাছে মাল দু একদিনের বেশি থাকে না আসলে। এখন বিক্রি হয়ে যাওয়ার পরে অনেকেই আসেন বা খোঁজ করেন, আসলে খারাপ দেখাবে জিনিসটা। ফোন দিয়ে অবশ্যই কনফার্ম হয়ে আসতে হবে আছে কিনা মালটা। তো অবশ্যই যার যেটা লাগে আমাকে ফোন দিবেন, যে কোনো মাল যদি বিক্রিও করতে চান ফোন দিবেন। অবশ্যই আমি সেটটা হালকা চালিয়ে দেখাবো আপনাদের। এই দেখেন রেডি হচ্ছে, এটা একটু ভিন্ন টাইপের সেট। তো ভিউয়ার্স অবশ্যই সবাই ভালো থাকবেন। কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট করে যাবেন। আসসালামু আলাইকুম।